Golpo TV.
আপু আপু, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কি ভাই, কিছু বলবে?
আপু, একটি জিনিস দেখবে?
কি জিনিস?
দেখলে আসো, আমার সাথে আসো।
কি সেটা আগে বলো।
আপু আসো আমার সাথে, দারুণ একটা জিনিস, আসো।
ঠিক আছে, চলো যাই।
দেখো, আমাদের কাছে টুনটুনি বাচ্চা দিয়েছে, তিনটা বাচ্চা দিয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর বাচ্চাগুলো।
আপু, আমার একটি আইডিয়া আছে।
কি আইডিয়া ভাই?
আপু, আমরা এই টুনটুনি পাখিগুলো রোস্ট বানিয়ে পিকনিক করে খাই।
কি বলছো ভাই, কি সুন্দর সুন্দর বাচ্চা, এগুলি জব করে রোস্ট রান্না করবে, এরকম কি হয় নাকি ভাই?
আরে আপু, তুমি বুঝতে পারছো না, তোমাকে কেউ দিব বড় মুরগি রোস্ট করার জন্য? আপু, আমরা তো ছোট্ট মানুষ, আর আমাদের বাসা থেকে কি মুরগি দিবে? আমার কাছে আরেকটা আইডিয়া আছে।
আবার কি আইডিয়া ভাই?
আমরা এই টুনটুনি পাখির রোস্ট বানিয়ে আমাদের সব বন্ধুদেরকে দাওয়াত দিব, এরপর আমরা পিকনিক করব, মজা হবে না আপু?
কিন্তু আমরা তো ছোট্ট মানুষ, আমরা আগুন জ্বালিয়ে রান্না করলে বাবা মা বকা দিবে। ছোট্ট মানুষের আগুন জ্বালতে নেই, একটা বিপদ হতে পারে।
আমরা যে বিকেলে খেলতে যাই তখন ওখানে গিয়ে পিকনিক করব, বাবা মা বুঝতেই পারবে না।
না, বাবা মাকে ফাঁকি দিয়ে এটা করা মনে হয় উচিত হবে না ভাই।
করো তো আপু, একদিন করলে কিছুই হবে না, অনেক মজা হবে।
এটা মনে হয় ঠিক আছে। তাহলে তোমার বন্ধুদের দাওয়াত দাও।
ঠিক আছে আপু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই, তোমাদের আগামীকাল বিকেলে দাওয়াত, আমি আর আমার বোন পিকনিকের আয়োজন করেছি।
সত্যি? তাহলে তো অনেক মজা হবে ইনশাল্লাহ। ভাই, পিকনিকে কি কি রান্না হবে?
সেটা কালকে আসলেই দেখতে পাবে, অনেক মজার খাবার। কালকে ওই মাঠের ওই পাশে এসে পড়বে, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ভাই।
আপু আপু, তোমার পড়া শেষ হয়েছে?
হোমওয়ার্কটা শেষ করলেই শেষ হবে ভাই, ইনশাল্লাহ। কেন ভাই?
আপু, এখনই টুনটুনে বাচ্চাগুলো ধরতে হবে, না হলে দিনের বেলা পাখিগুলো উড়ে যাবে।
ভাই, বাচ্চাগুলির জন্য আমার অনেক মন খারাপ লাগছে। কি সুন্দর বাচ্চাগুলো, আর একবারে ছোট ছোট। এই বাচ্চাগুলি ধরে আমরা জবাই করব। জানো ভাই, আমার অনেক খারাপ লাগতেছে।
চুপ করো তো আপু, সবাইকে দাওয়াত দিয়ে ফেলেছি, এই খাঁচিতে ভরে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। চুপি চুপি ধরার চেষ্টা করবে ভাই, উড়ে যাবে তো, উড়ে যেন না যায়।
চুপ করো চুপ করো, কথা জোরে তো উড়ে যাবে।
পাখিটা তো উড়ে গেল।
ওটা মা পাখি ছিল, সবগুলি বাচ্চা ধরে ফেলেছি। দেখো বাচ্চাগুলোকে নাটুস নাটুস, রোস্ট খেয়ে অনেক মজা পাওয়া যাবে।
ভাই, বাচ্চাগুলির জন্য আমার অনেক মন খারাপ লাগছে। কি সুন্দর বাচ্চাগুলো, আর একবারে ছোট ছোট। এই বাচ্চাগুলি ধরে আমরা জবাই করব। জানো ভাই, আমার অনেক খারাপ লাগতেছে।
আপু তোমার বেশি মায়া, এত মায়া থাকলে আর পিকনিক হবে না। এ পাখি ভাগ ভাগ ভাগ, কিছুই হবে না পিছে পিছে আসলে। প্রথমে তোর পাখিগুলো রোস্ট করব, তারপর সবাই মিলে খাবো। তুই শুধু চেয়ে চেয়ে দেখবি। <laughs>
ইস, মা পাখিটা কেমন কান্না করছে বাচ্চাগুলোর জন্য।
আমার তো দয়া নেই, ওর সামনে ওর বাচ্চাগুলো মজা করে খাবো। <laughs> শুধু চেয়ে চেয়ে দেখবে বোকা পাখিটা, কিচ্ছু করতে পারবে না। এ পাখি এখনো কিন্তু সময় আছে, চলে যা, না হলে তোর সামনে তোর বাচ্চা কেটে মজা করে খাবো। <laughs> ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই, তুমি কি পাখি জবাই করতে পারো? এই টুনটুনি পাখিগুলো জবাই করতে হবে।
কিন্তু আমি তো সবাই করতে পারি না, আবু বকর সবাই করতে পারে।
ওই যে আবু বকর আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই পাখিগুলি জব করে দাও তো, আজকে টুনটুনি পাখির রোস্ট হবে।
কি বলছো, টুনটুনি পাখির বাচ্চা দিয়ে পিকনিক করবে? এটা কোনো কথা?
হ্যাঁ ভাই, এ পাখিগুলি দিয়ে আপু রোস্ট তৈরি করবে।
ওই বড় টুনটুনি পাখিটাকে দেখে মনে হচ্ছে ওইটা ওই বাচ্চা পাখিগুলোর মা। কিভাবে কান্না করছে, আমার দেখে খুব কষ্ট হচ্ছে।
ভাই, আমার শরীর লড়ছে কেন?
ভাই, আমার তো মাথা ঘুরাচ্ছে।
আমার তো মনে হচ্ছে ভূমিকম্প শুরু হচ্ছে। হায় আল্লাহ,
হায় আল্লাহ, সবাই পালাও, সবাই পালাও এখান থেকে, ভূমিকম্প শুরু হয়ে গেছে, সবাই পালাও।
কেউ ছোটাছুটি করো না, না হলে বিপদ বাড়বে। সবাই গাছের নিচ থেকে ফাঁকা স্থানে যাও, তাহলে বিপদ কমবে।
হে আল্লাহ বাঁচাও। লা ইলাহা ইন্তা কুনতু মিনাজ জালিমিন।
পাখির বাচ্চার খাঁচাটাকে নিয়ে আসতে হবে, নাহলে পাখির বাচ্চা মারা যেতে পারে।
খবরদার ওখানে যাবে না, আগে নিজের জীবন বাঁচাও।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ, ভূমিকম্প থেমে গেছে।
ভাই দেখো, মা পাখিটা বাচ্চা পাখিগুলোর খাঁচার কাছে গিয়ে কিরকম করছে।
ভাই, বাচ্চার খাঁচের উপরে তো গাছ পড়ে আছে, তাড়াতাড়ি চলো, উদ্ধার করতে হবে। যা পাখি, মায়ের কাছে ফিরে যা। আজ আমাদের জীবন আল্লাহ বাঁচিয়েছে, এই খুশিতে তোদেরকে আমি ছেড়ে দিলাম।
আলহামদুলিল্লাহ বাবা, তোমরা ঠিক আছো? তোমার মা আর আমি তোমাকে নিয়ে অনেক দুশ্চিন্তা করেছিলাম। বাবা, তুমি ঠিক আছো তো?
জি বাবা, আল্লাহর দোহাই ভালো আছি। বাবা, আমাদের দেশে এখন এত ঘন ঘন ভূমিকম্প হচ্ছে কেন? যে সময় ভূমিকম্প হচ্ছিল আমি তো কাঁপছিলাম, ভেবেছিলাম আজকেই হয়তো সব শেষ হয়ে যাবে।
বাবা, ভূমিকম্প আল্লাহর নিদর্শন। ভূমিকম্প থেকে আল্লাহ আমাদের শিক্ষা দেয় যে এক মুহূর্তের আমাদেরকে আল্লাহ ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে। বাবা, আল্লাহ মহান। কিয়ামতের আগেও ঘন ঘন ভূমিকম্প হতে পারে, আর যখন দুনিয়াতে পাপ বেশি বেড়ে যায় তখনও ভূমিকম্প হতে পারে। আর ভূমিকম্প হলো তার সতর্ক বার্তা। বাবা, কোরআনে আছে কিছু জাতির অবাধ্যতার কারণে তারাই ধ্বংস হয়ে গেছে, তাদের অন্যতম যাবৎ জাতি। আল্লাহ তাআলা কোরআনে তা বর্ণনা করেছেন। অতঃপর ভূমিকম্পে তাদের গ্রাস করল আর তারা নিঃশেষ হয়ে পড়ল।
হায় আল্লাহ। আচ্ছা বাবা, এরকম ভূমিকম্প হলে আমাদের কি করা উচিত?
ভূমিকম্প কখনো শাস্তি, কখনো পরীক্ষা, কখনো সতর্কবার্তা। আর ভূমিকম্প হলে তবে প্রতিটি ভূমিকম্পকে গজব বলে সিদ্ধান্ত নেওয়া উচিত না। আল্লাহর ব্যাপারে চূড়ান্ত কথা শুধু তিনিই ভালো জানেন। আর কল্পনায় আমাদের মনকে নরম রাখা উচিত এবং বেশি বেশি ইস্তেগফার করা উচিত। দোয়া করা, ইস্তেগফার করা, মানুষকে সাহায্য করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, এগুলি করা আমাদের উচিত। আল্লাহর কাছে নিরাপত্তা প্রার্থনা করা উচিত। আমরা যারা আল্লাহকে ভুলে দূরে পড়ে আছি, আমাদের সকলের উচিত নামাজ রোজা করা, আল্লাহর রাস্তায় চলা।
ইনশাল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদের সবার সকল গুনাহ মাফ করে দাও। তুমি আমাদের এই ভূমিকম্প থেকে হেফাজত করো।